হ্যালো বন্ধুরা, আজ আমরা আলোচনা করব বাংলাদেশের অন্যতম ব্যাংকিং প্রতিষ্ঠান উত্তরা ব্যাংক পিএলসি নিয়ে। ২০২২ থেকে ২০২৪ সালের মধ্যে ব্যাংকটির নিট মুনাফা ৭৭% বেড়েছে, নিয়মিত উচ্চ ডিভিডেন্ড দিয়েছে। তবুও এটি বাজারে এখনও তুলনামূলকভাবে কম মূল্যায়িত। চলুন দেখি এই শেয়ারটি ক্ষুদ্র বিনিয়োগকারীদের জন্য একটি সম্ভাবনা হতে পারে কিনা। প্রথমে দেখা যাক গত ৩ বছরে মুনাফায় কী ধরনের প্রবৃদ্ধি হয়েছে। ২০২২ সালে উত্তরা ব্যাংকের নিট মুনাফা ছিল ২৭০ কোটি টাকা, যা ২০২৪ সালে দাঁড়িয়েছে ৪৭৮ কোটিতে, অর্থাৎ প্রায় ৭৭% বৃদ্ধি পেয়েছে। প্রতি শেয়ার আয় বা ইপিএস বেড়েছে ৩৮%, যা ব্যাংকের কার্যক্রমের উন্নতির ইঙ্গিত দেয়। তবে ২০২৫ সালের দ্বিতীয় ত্রৈমাসিকে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন দেখা গেছে। ইপিএস কমে গেছে। প্রথম প্রান্তিকে ছিল ১.৪৬ টাকা, কিন্তু দ্বিতীয় প্রান্তিকে নেমে এসেছে মাত্র ০.৫৮ টাকায়। এই হঠাৎ পতন মুনাফার স্থিতিশীলতা নিয়ে কিছুটা অনিশ্চয়তা তৈরি করছে। উত্তরা ব্যাংক ধারাবাহিকভাবে আকর্ষণীয় ডিভিডেন্ড দিয়ে আসছে। ২০২৪ সালে ক্যাশ ডিভিডেন্ড ছিল ১৭.৫% এবং বোনাস শেয়ারও ছিল ১৭.৫%। এই উচ্চ ডিভিডেন্ড রিটার্ন বিনিয়োগকারীদের জন্য ভালো খবর হলেও বোনাস শেয়ারের কারণে এনএভি বা নেট অ্যাসেট ভ্যালু কিছুটা কমে যেতে পারে, যা একটি বিবেচ্য বিষয়। এই ব্যাংকটি বাজারে কম মূল্যায়িত বলে ধরা হচ্ছে। ২০২২ সালে পিই এর রেশিও ছিল ৫.৫৪, যা ২০২৪ সালে কমে এসেছে ৩.৮৭-এ। অর্থাৎ আয় বাড়লেও শেয়ারের বাজার দর সেই তুলনায় তেমন বাড়েনি। এটি নির্দেশ করে যে স্টকটি আন্ডারভ্যালুড, অর্থাৎ বাজারে এখনও সম্পূর্ণ মূল্য প্রতিফলিত হয়নি। ব্যাংকের শেয়ার হোল্ডিং কাঠামো গুরুত্বপূর্ণ। স্পন্সর ও ডিরেক্টরদের সম্মিলিত হোল্ডিং ৩০.৬৩%, যা দীর্ঘমেয়াদী আগ্রহ এবং প্রতিষ্ঠানের প্রতি আস্থার ইঙ্গিত দেয়। অন্যদিকে পাবলিক হোল্ডিং ৪২.৩৭%, যা বাজারের শেয়ারটির লিকুইডিটি এবং চাহিদার পরিমাণ নির্দেশ করে। সবকিছু মিলিয়ে উত্তরা ব্যাংক একটি স্থিতিশীল প্রতিষ্ঠান, যার আর্থিক ভিত্তি মজবুত এবং ডিভিডেন্ড রিটার্ন উল্লেখযোগ্য। তবে সম্প্রতি আয়ের পতন ও এনএভির স্থিতিশীলতা নিয়ে বিনিয়োগকারীদের সচেতন থাকা উচিত। আপনার মতে উত্তরা ব্যাংকের শেয়ার এখন কিনলে ভালো হবে কিনা? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন রাখুন, যাতে পরবর্তী বিশ্লেষণ মিস না হয়। এই ভিডিওতে উপস্থাপিত সব তথ্য শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্য ব্যবহারের জন্য। এটি কোনো বিনিয়োগ পরামর্শ নয়। বিনিয়োগের আগে অবশ্যই নিজস্ব গবেষণা করুন এবং প্রয়োজনে বিশেষজ্ঞ পরামর্শ গ্রহণ করুন।